উপস্থিত আমার এই মঞ্চে বসা বিজিয়ি কলেজের শিক্ষক মণ্ডলী, তৎসঙ্গে এই মঞ্চে বসা আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমার সামনে বসা অতি স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ, আজকে শিক্ষক দিবস উপলক্ষে আমার পূর্ববর্তী বক্তাগণ অনেক ধরনের আজকের এই দিন সম্পর্কে আপনাদের সম্মুখে আলোচনা করেছেন। আমার অনেক ভালো লাগছে, কারণ আমরা যে সময় পড়েছি সেই সময় এই যে শিক্ষক দিবস, সেই দিবসটি আমার মনে পড়ে না আমরা কখনো পালন করেছি। তাই আপনাদের ভাগ্য অনেক ভালো যে আজকের এই যে দিন শিক্ষক দিবস উপলক্ষে যার নামে আজকের এই দিনটি পালন করা হয়, ওনার দিন সম্পর্কে, ওনার এই যে জন্ম দিবস, সেই দিবস সম্পর্কে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন জিনিস আজকের এই অনুষ্ঠানের এই দিনের মাধ্যমে আপনারা জানতে পেরেছেন বা জানতে পারছেন বিভিন্ন জ্ঞানী গুণীজনের বক্তব্যের মাধ্যমে। তাই আমরা সবসময় এই ধরনের সবাই যাই, আমরা এত কিছু জানি না, তারপরেও যা কিছু আমরা জেনেছি বা শুনেছি বা আপনারাও জানছেন, তার তার কারণে আমাদের পূর্ববর্তী বক্তারা যারা বক্তৃতা দিয়েছেন ওদেরকে আমি আমার অন্তরস্থল থেকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি। আর আমি এই কলেজ সম্পর্কে, ছাত্রছাত্রী সম্পর্কে আমি দু চারটি কথা আপনাদের সম্মুখে বলার চেষ্টা করব। আজকের দিন সম্পর্কে যেহেতু সকলেই বলেছেন আপনাদেরকে, আপনারা শুনেছেন। আর আমি আজকে এই কলেজের কলেজটা কলেজটি স্থাপন সম্পর্কে বা ছাত্রছাত্রী এই কলেজে যে আসছেন, পড়াশোনা হচ্ছে, সেই সম্পর্কে দু একটি কথা বলার চেষ্টা করব। প্রিয় ছাত্রছাত্রী, আপনারা নিশ্চয় জানেন যে এই কলেজটি স্থাপন হয়েছে দুই হাজার বিশ ইংরেজিতে। এই কলেজটি স্থাপন হওয়ার জন্মলগ্নে আমরা এই কলেজের সঙ্গে আছি, ছিলাম, ভবিষ্যতেও থাকবো। আর এই কলেজে যারা অধ্যয়নরত আপনারা ছাত্রছাত্রী আছেন, আমরা জানি যে এই কলেজে নাইনটি ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট মধ্যবিত্ত ফ্যামিলি থেকে আসা স্টুডেন্ট, যার জন্য আপনারা বিভিন্ন ধরনের বড় শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে শিক্ষা অর্জন করতে পারছেন না। অনেক আশা নিয়ে এই কলেজটি স্থাপন করেছেন। আর মধ্যবিত্ত ফ্যামিলি থেকে অনেক আশা দিয়ে, অনেক আশা নিয়ে আপনাদের প্যারেন্টসরা, মা বাবা, আপনাদের দিনমজুর বাবা কাজ শেষে বিকালে তিনশো টাকা চারশো টাকা হাজিরা আপনার মা আপনাকে দিয়ে, মা আপনাকে দিয়ে ঘরের কাজ না করিয়ে আপনার রান্না করে খাইয়েছেন, রান্না করে খাওয়াচ্ছেন, আপনার ইউনিফর্ম একটু ধুয়ে দিচ্ছেন। আর বাবা যেই সময় তিনশো চারশো টাকা হাজিরা কাজ করে বিকেলে যে সময় বাবা বাজার নিয়ে ঘরে যেত, পকেটে টাকা নাই, পকেটে টাকা নেই, শেষ হয়ে গেছে, পকেটে বিশ থেকে চল্লিশ টাকা পকেটে মাত্র। বাবা ভাবছেন যে আমি অটো করে চলে যাব, দু তিন কিলোমিটার পায়ে হেঁটে তো যাওয়া আমার পক্ষে সম্ভব না, আমার হাতে অনেক বোঝা রয়েছে, তাই আমি বিশ টাকা তিরিশ টাকা আমার পকেটে আছে, আমি সেই টাকা দিয়ে আমি অটো করে করে চলে যাব। যখন আপনার আমার বাবা অটোয় চড়বেন, অটোয় বসবেন, সেই সময় মনে পড়ছে সকালে আমার মেয়ে কলেজে যাবে, আমার মেয়ে স্কুলে যাবে, আমার পকেটে চল্লিশ টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, আমার মেয়ে যদি সকালে তিন কিলোমিটার চার কিলোমিটার পায়ে হেঁটে যেতে হয় তাহলে আমার মেয়ে যেতে পারবে না। বাবা ভাবছে যে যদি সকালে আমার মেয়ে তিন চার কিলোমিটার পায়ে হেঁটে কলেজের মধ্যে যায়, স্কুলের মধ্যে যায়, তাহলে আমার মেয়ের আমার ছেলের অনেক কষ্ট হবে। তাই ভেবে আপনার বাবা ও নিজে সেই বোঝাটি কাঁধের মধ্যে নিয়ে তিন চার কিলোমিটার পায়ে হেঁটে করে চলে যায়। তার জন্য সকালবেলা যখন আপনি কলেজে আসেন, আপনার বাবা আপনাকে সেই জায়গাতে আপনি আসছেন। পরিণাম কি হয় দেখবেন, যদি কোনো বাচ্চা কোনো শিক্ষার্থী ভালো রেজাল্ট করে, এইবার আপনারা দেখতে পাচ্ছেন এই কলেজের শিক্ষা রেজাল্ট উচ্চ মাধ্যমিকে প্রায় চল্লিশ জন স্টুডেন্ট পরীক্ষা দিয়েছিল, সবাই পাশ হয়েছে এবং এই মেয়েদের সংখ্যা অনেক বেশি ছিল।
হ্যালো, ওই হ্যাঁ
যখন কয়েকজন এভাবে ছিল যে অতি দরিদ্র হাজিরা কাম করে যেত, কিন্তু যখন মেয়ে যখন মেয়ে ভালো রেজাল্ট করেছে শুনেছে, অটোমেটিকলি ভিতর থেকে আনন্দে চোখে জল আসছে।
সবর আগর সবর আগে সবর আগে করে হ্যালো, হ্যাঁ
বাবা বুঝতে পারছেন যে আমি যে সেই দিন আমি কাঁধে পূজা নিয়ে আমি পায়ে হেঁটে ঘরে গিয়েছিলাম, আমার মেয়েকে আমি ওই যে চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা দিয়েছিলাম, আমার মেয়ে সেই টাকা দিয়ে গিয়ে শিক্ষা অর্জন করেছে।
কলেজে করতে না তোরা বাদে মারিয়া রবি।
আজকে তার প্রতিফল হিসাবে আমাকে যা দিয়েছে, আর আমার সেই পায়ে হাঁটাটা আজকের দিনে আমার মেয়ের রেজাল্টে সার্থক হয়েছে। তো যার জন্য আপনারা পড়াশোনার মন দিয়ে এই বিজি কলেজকে এগিয়ে নিয়ে যেতে, এই বিজি কলেজে যেহেতু এইবার উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছে, এই কলেজের নাম উজ্জ্বল করতে সক্ষম হয়েছে, এই প্রত্যন্ত এলাকাকে উজ্জ্বল করতে সক্ষম হয়েছে। যার জন্য আমরা সর্ব অবস্থায় জন্মলগ্ন থেকে এই কলেজের সঙ্গে ছিলাম, এখনো আছি, আর ভবিষ্যতেও যতদিন আছে বেঁচে থাকবো ততদিন এই কলেজকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় আমরা সর্ব অবস্থায় সর্বসম্মতিক্রমে প্রচেষ্টা চালিয়ে যাব। আর কলেজ কর্তৃপক্ষকে আমার তরফ থেকে আমি একটি বিনম্রভাবে অনুরোধ জানাবো যে এই কলেজকে কিভাবে ডিগ্রি কলেজ কলেজ করা যায়, আরো উচ্চতর মানের শিক্ষার ব্যবস্থা করে দেওয়া যায়। কারণ এই এলাকায় কোনো ধরনের ডিগ্রি কলেজ নাই, যার জন্য হাইলাকান্দি, আলগাপুর এবং বদরপুর সহ অন্যান্য দূর দূরান্ত দূর দূরান্ত গিয়ে শিক্ষা অর্জন করতে হয়। যার জন্য যেহেতু এই প্রত্যন্ত এলাকাতে উচ্চ মাধ্যমিকের কোনো ব্যবস্থা ছিল না, আমাদের সৌভাগ্য যে এই তিন তরুণ আমাদের মধ্যে এসে সেই সুবিধা করে দিয়েছেন। আর আমি আশা রাখবো ভবিষ্যতে যাতে ডিগ্রি কলেজ স্থাপন করে এই এলাকার সর্বশ্রেণীর জনসাধারণের সাহায্য এবং সহযোগিতাতে ওনারা এগিয়ে আসেন, এইটা দাবি রেখে আমি আমার মূল ক্ষুদ্র বক্তব্য এখানে সমাপ্ত ঘোষণা করছি।